আমাকে চিনে রাখুক, যেন আমার লাশটা রাস্তায়, জঙ্গলে বা নদীতে দেখতে পাইলে দেশবাসী বিচারের দাবি তুলতে পারে। কারণ আমার মা বাবা নাই, আমি এতিম, আমি একা, আমার আর কোনো শত্রু নাই। আমার অস্বাভাবিক মৃত্যুর জন্য দায়ী থাকবেন জুয়েল রানা এবং যারা জুয়েল রানাকে সহযোগিতা করবেন তারা সবাই। সবশেষে আমি মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের কাছে বিনীত প্রার্থনা করব যে নারী শিশু 9-1 মামলাটা 2015 সালের ঘটনা, মামলার ট্রায়াল ফেস করার পারমিশন চেয়ে আমি 10 বছর আদালতে ঘুরছি। আমার মামলা দুটি যেন স্বল্প সময়ের মধ্যে বর্তমান বিচারিক প্যানেলে শুনানির সুযোগ করে দেন। আমি ডিভোর্সের পরে 5 লাখ টাকা দেনমোহরের একটা মামলা ছিল, যে মামলাটা রিভিশনের জন্য জুয়েল রানার আদালতে বিচারের জন্য যায়। আমার আইনজীবী ছিল, কিন্তু আইনজীবী আমাকে হাজিরার কাগজ দিয়ে অন্য কোর্টে চলে যায় আসতেছে বলে, কিন্তু এর ভিতরে মামলাটা পরপর 3 বার ডাকে, কিন্তু আমি একটু পরে দিতে বলি, একটু পরে দিতে বলি, এভাবে আমার অপোজিশন পার্টি, আমার এক্স হাজবেন্ডের পক্ষ সিনিয়র আইনজীবী হায়ার করে আনে এবং তারা খুব তোড়জোড় শুরু করে যে তারা বেশিক্ষণ দাঁড়াই থাকতে পারবে না। এক পর্যায়ে আমি বাধ্য হয়ে আমি আদালতের কাছে পারমিশন চাই আমার নিজের কথাগুলো নিজে বলার জন্য। তো আমি যখন ওখানে আমার মামলা নিজে শুনানি করি, তখন জুয়েল রানার কাছে আমি মামলা শুনানি করতে করতে আমি বলে ফেলি যে আমার এক্স হাজবেন্ড 4 বছর আগে 11 সালের মামলা 14 সালে জুয়েল রানার আদালতে মামলাটা রিভিশন শুনানি হয়, যে আমাকে ঘুরাচ্ছে, আমার মা বাবা নাই, আমাকে ঘুরাইয়া সময় নষ্ট করছে। তখন জুয়েল রানা আমার সম্পর্কে আরো বিস্তারিত ওই চলন্ত আদালতে বসে জানে যে মা বাবা নাই, তাহলে থাকি কার কাছে, চলি কিভাবে, কি করি, তাহলে ভাই বোনের কাছে থাকি কিনা, বয়স কত, কতদিন সংসার করছি, এগুলো অনেক কিছু জেনে নেয়। এবং আমার এক্স হাজবেন্ডকে খুঁজে সে আসছে কিনা, তো সে আসে না ওই দিন। যাই হোক, এরপরে জুয়েল রানা আমার নাম্বার কালেকশন করে সে আমাকে ফোন দেয়। টিএনটি অষ্টম অতিরিক্ত আদালতের টিএনটি নাম্বার দিয়ে সে আমাকে ফোন দিয়ে বলে যে তুমি আমার দেশি মেয়ে, তুমি কান্না করছিলে আদালতে বসে, সেটা দেখে আমার মায়া লাগছে, তাই আমি চিন্তা করলাম তোমার বয়স আছে, আমি সরকারি চাকরি দেওয়ার ক্ষমতা রাখি, যদি তোমার একটু উপকার করতে পারি, এজন্য আমি তোমাকে ফোন দিছি। তো আমি বললাম কিভাবে উপকার করবেন? বললো আমি বিভিন্ন সময় নিয়োগ কমিটির চেয়ারম্যান থাকি, আমি এর আগেও বরিশালে একজনকে চাকরি দিছি, আমার দাদা বাড়ি বরিশাল ঝালকাঠিতে,
এটা কোন জায়গায় অতিরিক্ত আদালত বলছেন, কোন এলাকায়, ঢাকায় নাকি না?
ঢাকা জজকোর্টে।
আচ্ছা, হ্যাঁ বলেন তারপর।
এরপরে উনি, এটা একদিনের কথা না, এরপরে আবার ফোন দিয়ে উনি আমাকে ওনার কোর্টে নেয় সরকারি চাকরি দেওয়ার আশ্বাস দিয়ে যে অস্থায়ী স্টেনোগ্রাফার হিসেবে মামলার কাজ করায়। আমি প্রায় 1.5 বছরের মতো ওখানে কাজ করি দেউলিয়া আদালতে। তো এর মাঝখানে উনি নিয়োগ কমিটির চেয়ারম্যানও থাকে, ওনার অধীনে আমি একটা পরীক্ষাও দেই। উনি আমাকে ইসে ভর্তি হইতে বলে শর্ট হ্যান্ড শেখার জন্য, আমি শর্ট হ্যান্ড শিখতে ভর্তি হই, কিন্তু ওনার ওখানে ওনার আন্ডারে ইন্টারভিউ দিলেও আমার চাকরিটা হয় না। এরপরে আমি বাসায় চলে আসি, আর কিছু না বলে চাকরি কেন হয় না সেটাও জিজ্ঞেস করি না, আর আমি ওখানে যাইও না, যেহেতু আমার কোনো ডকুমেন্ট ছাড়া মৌখিক কথায় বিশ্বাস করে গেছি, কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার ছিল না, তাই আমি আর রিজেন্ট লেটারের কোনো প্রশ্নই ওঠে না, যাই না। এরপরে সে আমাকে ফোন করে যেতে বলে, আমি আর যেতে না চাইলে সে আমাকে আমার মামলা, সে আপিল কোর্টে আছে, রিভিশনে গেছিল একবার, এরপরে 5 লাখ টাকা দেনমোহরের মামলা এবং 5 লাখ টাকার কোনো উশাল ছিল না, পুরো টাকাটাই আমি পাবো বা পাইছি। তো ওই মামলাটা ফের যদি আপিলে আসে সে ক্ষতি করে দিবে, এই কথাটা বললে পরে আমাকে, এই কথাটা বলে যখন হুমকি দেয় তখন আমি ভয় পেয়ে ওখানে যাই আবার। এরপরে সে স্বাভাবিকভাবে আমার সাথে ভালো ব্যবহার করে এবং সে তার আচরণ দ্বারা আমার বিশ্বাস অর্জন করে। সে একদিন তার ওয়াইফের সাথে পরিচয় করাই দেওয়ার কথা বলে তার বাসা বেলি রোডের C3 new Bailey road 1 বেলি রিচ এখানে নিয়ে যায়
কত শুনে এটা?
2015 সালে 8 জুন 2015। তো ওনার ভাষায় ওনার ওয়াইফ, ওনার বাচ্চা ছিল না, উনি ওখানে নিয়ে আমার সাথে নারী শিশু 9-1 অপরাধ আমার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক করে।
আচ্ছা, এরপরে আপনি কাউকে কিছু বলেননি তাই তো? না, 10 বছর পর আপনি
আমি 10 বছর পরে মামলা করি নাই, 10 বছর যাবত মামলা চলতেছে।
চলছে, কিন্তু আপনাকে এই যে ধর্ষণের মতো ঘটনা, এটা কত সালে ঘটেছে?
ওই ঘটনার পর পর কি আপনি
2015 সালে
15 সালে ঘটেছে, এখন 25 সাল।
মামলা করেছিলেন?
এর মধ্যে আসলে আপনি কি করেছেন?
2000 আমি মিডিয়ার সামনে আসি নাই, বাট আমি মামলা তো করছি আগে, মিডিয়ার সামনে পেপার পত্রিকা এর আগে লেখালেখি হয়েছে, মিডিয়ার সামনে আজকের আসছি 25 সালে। বাট আমার মামলা করছি এবং ঘটনার পরপর আমি অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হয়ে পড়লে সে আমাকে ডাক্তার দেখায়, প্রথমে মালিবাগ ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তার দেখায়। ওখানে গিয়ে প্রথমে উনি উপরে ওঠে না, নিচে দাঁড়াই থাকে এবং কিছুটা হুমকি আমাকে দেয়, কাউকে বললে মেরে ফেলবে। কারণ উনি যখন ঘটনা ঘটায় তখন ওনার রিভলভার আমার মাথায় ঠেকায় এবং সে ওই কথাটাই বলে যে যদি আমি কাউকে বলি তাহলে সে আমাকে মেরে ফেলবে। তো এরপরে কিন্তু খরচাপাতি সে সব বহন করবে, আমাকে সুস্থ করে তুলবে। এরপরে ওই ডাক্তার দেখাইতে দেখাইতে আমি হঠাৎ অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি। ওনার বাসায় বাজার করা ছেলে সবুজ ওনার জন্য ভাত নিয়ে যেত প্রতিদিন এবং কোর্টে ল্যানের কাজ করতো, ল্যানে আপডেট দিত মামলার। তো ওকে উনি পাঠাইয়া আমাকে 8 দিন হাসপাতালে ভর্তি করায়।
এটাকে সেই 15 সালের ঘটনা?
15 সালে ঘটনার পরপরই। তো 8 দিন হাসপাতালে ভর্তি করায় এবং উনি সন্ধ্যাবেলা দেখতে আসে। তো সন্ধ্যাবেলা দেখতে আসে, ওখানে দেখে উনি চলে যায়, সান্ত্বনা দিয়ে যায়, খরচাপাতি ক্যারি করবে সব বলে। আমার বাসায় আমি একা, আমি সাবলেটে থাকতাম, আমার মা বাবা নাই, আমার ভাই বোনের সাথে আমার তেমন একটা ভালো সম্পর্ক ছিল না, জিনিসটা উনি জানতো। আমি ভাই বোনের সাথে তেমন যোগাযোগও করতাম না। তো উনি ওখানে এসে প্রথম দিন দেখে চলে যায়, আশ্বস্ত করে যায়, সান্ত্বনা দিয়ে যায়, সমস্ত খরচ ক্যারি করে এবং বাসায় বাজার করা সবুজকে সমস্ত দায়িত্ব দিয়ে যায়, আমার দেখভাল করার, সেবা শুশ্রূষা করার সমস্ত দায়িত্ব সবুজ ঠিকমতো পালন করে। পরের দিন উনি আবার আসে। পরের দিন উনি আসলে প্রথম দিন আমি ওয়ার্ডে ভর্তি ছিলাম, ওখানে বেডের চতুর্পাশে পর্দা টানানো থাকতো। তো উনি প্রথম দিন অ্যাজ এ গার্ডিয়ান ওনাকে অ্যালাউ করছে। দ্বিতীয় দিন যখন আসছে, নূতন ছিল নার্স, ওনাকে অ্যালাউ মানে ঢুকতেই দিচ্ছে না। তো এক পর্যায়ে ওনাকে মানে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, কারণ উনি যে জজ সেই পরিচয়টা তো নার্সের কাছে দেয় নাই। তো আমি এভাবে ওয়ার্ডে শোয়া, উনি ওনাকে ওই দরজার সামনে ঢুকছে পর ভিতরে নার্স বলতেছে বের হয়ে যান, খালার বলতেছে খালা তুমি সিকিউরিটি ডেকে নিয়ে আসো, ধাক্কা দিয়ে বের করে দিব। ওনাকে বারবার বলছি উনি যাচ্ছে না কেন। তো এরপরে আমি ওখান থেকে ওখানে মানে বেড থেকে রিসিপশনে ওখানে উঠে যাই। তারপরে আমার সাথে দেখা করেই যাবে, যেহেতু সে চাপে আছে। এক পর্যায়ে নার্স বলল যে আপনার যদি রুগী আপনার খুব বেশি দেখা দরকার পড়ে আমরা হুইল চেয়ারে করে বাইরে বের করে দিব, কিন্তু আপনি পুরুষ মানুষ, মহিলা ওয়ার্ডে অ্যালাউ করব না। তো উনি আমাকে বাইরে নিয়ে এরপরে কথা বলে। তখন উনি আমাকে বলে যে আমি সমস্যার সমাধান করব, তুমি চিন্তা করো না। ওনার মুখে চোখে হতাশা ছিল, যেহেতু উনি এখানে একটা ধাবা খেয়েছে, যেন আমি কোথাও মুখ না খুলি, উনি আমাকে সমস্যার সমাধান করবে। তখন আমি বলি যে আপনি কিভাবে সমস্যার সমাধান করবেন? বললো তুমি যেভাবে চাও সেভাবেই সমস্যার সমাধান করব।
তো আমি বললাম যে আমি তো চাইবো, আমি যেহেতু ডিভোর্সি মেয়ে, আমার বাচ্চা নেই, আমি তো চাইবো যে বিয়ে করে সমস্যার সমাধান করেন। বললো তুমি যদি চাও সেটাই হবে। তখন আমি প্রশ্ন করলাম আপনার তো ওয়াইফ আছে, আপনি কিভাবে বিয়ে করবেন? সে বলল যে আমার দুটো বউ খাওয়ানোর সামর্থ্য আছে। আমি বললাম দুটো বউ খাওয়ানোর সামর্থ্য আছে, কিন্তু আপনার বউ তো মানবে না, আপনার বউ তো মামলা করবে। সে উঠে বলল, তখন একটা আইন আমাকে শুনাইলো, যে আইনটা আমি এখানে বলবো না, যেটা আমাদের দেশের নারী সমাজের জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। উনি একটা আইন উনি আমাকে শুনাইলো। তো এরপরে আরো কিছু বউয়ের সমস্যার কথাও শুনাইলো। ওনার বউ ওনার চেয়ে বয়সে 2 বছরের বড়, এটা বলল। তো আমি ওনার সব কথা মোটামুটি বিশ্বাস করলাম এবং উনি আমার ওখানে 7 দিন ভর্তি ছিলাম, 7 দিনই আমাকে দেখতে গেছে, আমার সমস্ত খরচ বহন করছে। এরপরে আমি বাসায়, ওখান থেকে যখন বাসায় চলে যাই, আমি অসুস্থতা কমে না, কিন্তু সমস্ত খরচ ওখানে বাসা ভাড়া, কারণ আমি ওনার ওখানে তো কাজ করতাম, উনি তো জানি যে আমার এখানে মানে সব কিছু আমি ক্যারি করে। তো উনি আমার বাসা ভাড়া, আমি তখন ডিভোর্সের পরে কম্পিউটার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তাম।
আপু একটু ইন্টারাপ্ট করছে, মূলত সমস্যাটা মানে কবে থেকে সৃষ্টি হলো আসলে? এই তো 15 সালে আপনার ধর্ষণটা হয়েছে।
আমি ওনাকে আপনাদেরকে বলছি 8 জুন 2015, এখানে যখন পড়ছি তখন ঘটনার তারিখটা বলছি।
হ্যাঁ, এখন কেন সমস্যাটা আসলে, মূলত সমস্যাটা কেন তৈরি হয়েছে আপনার অভিযোগটা কি? আপনার ধর্ষণ তো করেছে,
আপনি কি বিয়ে করছেন ওনাকে? বিয়ে করছেন কিনা?
হ্যাঁ, আপনার আর কোনো সম্পর্ক আছে কিনা?
আপনি কি বিয়ে করছেন কিনা?
মানে মূলত আপনাদের একটা সম্পর্ক ছিল, সম্পর্ক বলতে এই যে
আমাদের কোনো সম্পর্ক ছিল না, আপনারা ক্লিয়ার হন। আমি আপনাকে ঘটনার তারিখ এখানে পড়ে শুনাইছি, আপনি হয়তোবা খেয়াল করেন নাই, প্রথম। দ্বিতীয়ত আমি আবারও বলছি 8 জুন 2015 তারিখ ঘটনার, নারী শিশু 9-1 ঘটনার 8 জুন 2015 তারিখ। এর পরের ঘটনাগুলো আমি ব্যাখ্যা করতেছি। উনি আমাকে বিয়ের আশ্বাস দিয়ে আমার সাথে ঘটনার পরে 8 দিন হাসপাতালে বসে বিয়ের আশ্বাস দিয়ে আমার সাথে পরবর্তী 5 মাস সময় পার করে এবং আমার সমস্ত খরচ ক্যারি করে। আমার ওই সময়ের শুধু ডাক্তার খরচ না, রুম ভাড়া, পড়ালেখার খরচ, আমি তখন কম্পিউটার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তাম, সে পড়ালেখার খরচ, রুম ভাড়া, বাজার খরচ সমস্তটাই ক্যারি করে। বাট ওনার সাথে আর কোনো ফিজিক্যাল রিলেশন হয় না ওই একদিনই। আমি যেহেতু অসুস্থ, আর কোনো সুযোগও নাই, ঠিক আছে, সরি।
এরপরে
আচ্ছা,
আচ্ছা, আপনি একটা প্রশ্ন করি, আপনি 10 বছর 2015 সালের ঘটনা, 2000 25, এই 10 বছর আপনি থেকে কে আপনাকে সাপোর্ট দিয়ে কার সাথে ফাইট করলেন?
আমি আমার আশ্রয়ে, আমি আমার আশ্রয়ে আছি। আমাকে বিভিন্ন জায়গায় জুয়েল রানার ভয়ে বাসা চেঞ্জ করতে হয়েছে। আজকের এখানে সামনে একটা পুলিশের গাড়ি দেখে আমি আতঙ্কিত। এখানে যে স্টাফ ওনার কাছে জিজ্ঞেস করছে এখানে কি প্রতিদিন পুলিশের গাড়ি থাকে কিনা। যে জুয়েল রানা আমার ভিতরে এই 10 বছরে আতঙ্ক, ওই র্যাব দিয়ে তুলে নিয়ে আমাকে পিটাইয়া যে আতঙ্ক দিয়ে দিছে, সে আতঙ্ক আমি ক্যারি করে বেড়াচ্ছি। আমি বস্তিতে পর্যন্ত থাকছি, আমি কারো আশ্রয় স্পেসিফিক থাকি নাই। এবং জুয়েল রানা ঘটনার সময় যখন আমার জুয়েল রানার সাথে ঝগড়া হয়, প্লিজ আমাকে একটু বলতে দেন,
এই সময়টাকে আপনার খরচ কে চালাইছে? আপনার খরচটা কে চালাইছে?
আমি নিজে ক্যারি করছি আমার খরচ।
আপনি কি চাকরি করে করেছেন, কোনো জব করেছেন?
হ্যাঁ, আমি আমার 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 আমি জব করছি, আমি ফ্রিল্যান্সিং এর কাজ করতাম, আমি কম্পিউটার বেস ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি এখন। কিন্তু আমার জুয়েল রানা যখন আমাকে র্যাব দিয়া তুলে নিয়ে যায় এবং যেদিন জামিনে বের করে, জুয়েল রানা নিজে বের করে জামিনে, আমার আইনজীবীকে ফুল পেমেন্ট অ্যাডভান্স করার পরেও আইনজীবীর শুনানি আদালতে মানে শুনানির বাইরে রাখে আইনজীবীকে, ঠিক আছে?
সেটা বল।
এখানে অনেক ঘটনা আছে যেটা এখন হয়তো অল্প সময় বিবরণ দিতে পারবো না, প্লিজ এই শেষ করতে দেন। তখন আমাকে কাশিমপুর কারাগার থেকে 2/12/2015-তে আমাকে ইয়াবা মামলায় জামিনে বের করে কাশিমপুর কারাগার থেকে জুয়েল রানার লোকজন দিয়ে আমাকে কোনাবাড়ি ব্র্যাক ব্যাংক শাখা নিয়ে ওখানে 6 লাখ টাকা আবার ডাক্তার দেখাইতে দেয়। এবং এই 5 মাসে ঘটনা থেকে জুয়েল রানার সাথে আমার বিয়ের কথা বলতে গেলে ঝগড়া হয় 3/11/2015। আমি এগুলো এখানে পড়ছি, কতটা খেয়াল করছেন জানি না।
এই ইয়াবা মামলাটা আপনাকে কে দেয়?
সেদিন শুনি জুয়েল রানা দেয় র্যাব দিয়ে দেওয়ায়।
ইয়াবা মামলাটা কে দেয়?
জুয়েল রানা নিজে র্যাবের অফিসে যায়, আমি জুয়েল রানাকে দেখি যে ওই গেট দিয়ে ঢুকতেছে, র্যাব আমাকে নিয়ে মিটিংয়ে বসছে, এই গেট থেকে র্যাব আমাকে বের করে দেয়, জুয়েল রানা ঢুকছে দেখে। আমি বললাম জুয়েল রানা
কতদিন জেল খেটলেন এই ইয়াবা মামলা?
আপনার কাছে কি পাওয়া গেছিল ইয়াবা?
আমার কাছে ইয়াবা পাওয়া যাবে কেন? আমি কি ইয়াবা ব্যবসায়ী? আমি তো মামলার রায় লেখার কাজ করতাম জুয়েল রানার অধীনে দেউলিয়া আদালতে।
তাহলে ইয়াবার মামলা দিলেন।
ইয়াবার মামলা দিছে আমাকে, যেন নারী শিশু 9-1 মামলাটা করতে না পারি সেজন্য কারাবন্দি করে রাখছে, পিটাইছে, ভয় দেখাইছে, যাতে তার বিরুদ্ধে সংবাদ সম্মেলন না করি, মামলা করতে না যাই।
এই মুহূর্তে আপনি কোথায় থাকেন?
হ্যাঁ,
আপনি
আমি ঢাকাতে থাকি, স্পেসিফিক আমার বাসার অ্যাড্রেসটা দিব না,
আপনার মোবাইল নাম্বারটা একটু দিবেন? আমাদের কাছে থাকলো।
মোবাইল নাম্বারটা এটা পরে নিয়ে এখন
আচ্ছা জুয়েল
দেশের বাড়িটার কথা কি বলবেন নাকি?
জুয়েল রানা যার বিরুদ্ধে অভিযোগ।
দেশের বাড়ি বলেন, ঢাকা না বললেন। মোবাইল নম্বর
আমি আসলে বুঝতে পারি নাই, ওই যে ইসে ইনভাইটেশন লেটারে কিন্তু দেওয়া আছে মোবাইল নাম্বার, নাম সব বিস্তারিত, আমি বুঝতে পারি নাই, এই জন্য এখানে এসে না।
না, ওইখানে আমরা একটা ইভেন্ট,
আমার নাম হেনা। আর আমি আপনাকে এই
সেটা আমরা বলবো না,
মোবাইল নাম্বার আছে,
ডকুমেন্টগুলো দেখাই।
শুধু মোবাইল নাম্বারটা দরকার।
মোবাইল নাম্বার ইনভাইটেশন লেটারে মোবাইল নাম্বার, আমার নাম দেওয়া আছে।
আপনারা মোবাইল নাম্বারটা যদি অনলাইনে চান তাহলে তো এটা দেওয়া যাবে না, আমি পরে দিব।
আপু, আপনাদের নলছিটি আর হলো ঝালকাঠি না?
জি জি, ঝালকাঠি জেলা নলছিটি থানা, সরি গ্রাম 2 নং মগর ইউনিয়ন, আমিরাবাদ গ্রাম।
আর গ্রাম, গ্রামটা 2 নং।
ন্যায় বিচারটুকু আশা করি, দাবিও করি এবং আমি আমার নিজের নিরাপত্তা, জীবনের নিরাপত্তা চাই রাষ্ট্রের কাছে এবং মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের কাছে আমি প্রার্থনা করতেছি। আমার মামলাটার ঘটনা 2015 সালের এবং সেই থেকে আমি আদালতে ঘুরছি মামলার ট্রায়াল ফেস করার পারমিশন চেয়ে। আমার মামলাটা বর্তমানে সুপ্রিম কোর্টে আছে এবং দুটো মামলা সুপ্রিম কোর্টে আছে। মামলা দুটো যেন
সেটা কি হাইকোর্ট ডিভিশনে নাকি অ্যাপিলেট ডিভিশনে?
সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের চিফ জাস্টিসের কোর্টে আছে।
Thank you.
আমি মাননীয় প্রধান বিচারপতির কাছে প্রার্থনা করব যেন আমার মামলা দুটো স্বল্প সময়ের মধ্যে শুনানির সুযোগ করে দেয়।
ঠিক আছে, thank you.